চাইলাম হাজারো দরবারে, খাজাই তো দিল না টাকা, যাচ্ছি খালি ফিরে আমি।
তোরা সোনার মদিনা আমায় নিয়া আল্লাহ জ্ঞান পয়দা করে 100 টুকরা করে এক টুকরা জ্ঞান দিল তামাম জগতে।
মাল সব সেট আপ করে রেডি করে রাখি দিছি। এখন আপনার এখানে
আরে ও দরদি, এইবার হাতে একটা।
আমি আন্তরিকভাবে দুঃখিত, কারণ আমি মালটা ওঠানোর সময় আমি সম্পূর্ণ ভিডিও করতে পারিনি, এর জন্য আপনাদের কাছে আমি ক্ষমা চাই। আসলে সময়টা স্বল্প থাকার কারণে অনেক তাড়াহুড়া করে এশারের সময় চলে আসছি। আমাকে আসার কথা ছিল মাগরিবের পরে পরেই। আসলে মাল উঠাইতে আর আনতে বা রেডি করতে, ভ্যান আনতে আমার অনেক সময় লাগে যায়। এখানে আমরা মানে বক্স লাগাইছি এক পেয়ার, আর হলো আপনার একটা ডেল্টা সেট, আর একটা হলো 16 চ্যানেল ডবল ভয়েস প্রসেসরের মিক্সচার। এই যে আমার ছোট ভাই পারভেজ এখানে আপনার মানে এখানে আমি মাল সুন্দর করে সেট আপ করে রাখে দিছি। আর ওখানে মানে জিকির চলতেছে, জিকিরের পরেই গান শুরু হবে, তখন সময় পাওয়া যায় না, জিকির চলতেছে। এখানে আমি আগেই মালগুলো সুন্দর করে সেট আপ করে রাখে দিছি। 16 চ্যানেল একটা ডবল ভয়েস প্রসেসর মিক্সচার দেখতেছেন, যে মাইক্রোফোন, তবলা, হারমোনি, ভোকাল, এই যে ভোকাল মাইক্রোফোন। এই মাইক্রোফোনটার নাম হলো আপনার জেটিএস। জেটিএস মাইক্রোফোন অনেক সুন্দর, মোটামুটি ভালো পারফরমেন্স দেয়। আমি যেগুলো মাইক্রোফোন ব্যবহার করতেছি, যেখানে আপনার প্যাড কিবোর্ডের লাইন আছে, আর 4টা মাইক্রোফোন ব্যবহার করবো, একটা ভোকাল, একটা সাইড ভোকাল, একটা ঢোলের ব্যাস, একটা ঢোলের টন হিসাবে আমি ব্যবহার করবো। আর সাইডে যে স্কেলার জ্যাক দেখতে পাচ্ছেন, সেটা হলো আপনার প্যাড কিবোর্ডের জন্য। আর সাইডে আরেকটা লাগাবো দোতারা। এখানে আমি মাইক্রোফোন ইউজ করতেছি যেগুলো, সেগুলো আপনি সুন্দর করে আপনাদেরকে দেখাবো। যেখানে মাইক্রোফোনের তারগুলো দেখতেছেন, আসলে আমি আগে অনেক বড় বড় প্রোগ্রাম করতাম, ওই জন্য মাইক্রোফোনের তারগুলো অনেক বড় বড় করছি যেন স্টেজ থেকে অনেক দূর পর্যন্ত যায়। এখানে মাইক্রোফোন দেখতেছেন আহুজা XLR 100, এটা একদম অরিজিনাল, একদম ইন্ডিয়ান পিওর অরিজিনাল। এবং কি এখানে দেখতে পাচ্ছেন শিওর কোম্পানির SM58 microphone, ইনস্ট্রুমেন্টের জন্য অনেক ভালো। এখানে আরেকটা মাইক্রোফোন দেখতেছেন ব্যাটার শিওর, আমি এটা ভোকাল বা সাইড ভোকাল হিসেবে ব্যবহার করি, অনেক সুন্দর। আর একটা দেখতে পাচ্ছেন আহুজা, এটা এমনি আলোচনা সভা এবং কি সাইড ভোকাল যদি কারো প্রয়োজন হয় সেখানে সেক্ষেত্রে দেই। আর দেখতে পাচ্ছেন এখানে আহুজা আর একটা অরিজিনাল মাইক্রোফোন, কিন্তু এটা মাথাটা ভাঙে গেছে। এটা আমি ঢোলের টন হিসাবে ব্যবহার করি, অনেক সুন্দর টন টানে, আল্লাহর রহমত অনেক ভালো ইয়া করতেছি। এখানে ডেল্টা দেখতে পাচ্ছেন আর 516 মেশিন দেখতে পাচ্ছেন। আর এখানে আপনার 16 চালান আহুজা ইয়ামাহা 16 চালান MGP 16X double voice processor. এই মিক্সারটা নেওয়ার আমার একমাত্র উদ্দেশ্য সেটা হলো ডবল ভয়েস প্রসেসর, এর জন্য অনেক ভালো লাগে। যে কোনো জায়গায় ছোটোখাটো প্রোগ্রাম হলে ইকো রিভার্ব দুটো আমি ব্যবহার করতে পারি। আসলে যেমন আপনারা মনে হয় যে মাইক্রোফোনের তারগুলো অনেক দূর দূর করে রাখে দিছি, কারণ গোছানোর সময় অনেক সহজ হয়। আর এক জায়গায় ঢিপ করে রাখলে তার গোছানোর সময় বা কাউকে তারটা বাড়ায় দেওয়ার সময় অনেক ভেজাল লাগে, যেখানে জিকির চলতেছে। আসলে ভিডিওগুলো করার কারণ হলো এই যে আমাদের অনুষ্ঠান শুরু হয়ে গেছে, আল্লাহর রহমত কোনো ধরনের ট্রাভেল হয়নি, অনেক সুন্দর পারফরমেন্স হচ্ছে।
লইয়া গো,
নিজের হাতেই পাথর লইয়া গো,
ওরে হাতে একটা পাথর লইয়া তা তো একা লাগলো না, আমায় নিয়া চল গো তোরা সোনার মদিনা, ওরে আমায় নিয়া চল গো তোরা সোনার মদিনা, নিয়া চল গো তোরা সোনার মদিনা, ওরে আমায় নিয়া চল গো তোরা সোনার। হায় হায় হায়, আল্লাহ জ্ঞান পয়দা করে 100 টুকরা করে এক টুকরা জ্ঞান দিল তামাম জগতে।
টাকা চাইলাম হাজারো দরবারে, খাজাই তো দিল না টাকা, যাচ্ছি খালি ফিরে, আমি তোমার টাকা কেন কান্দি আমি আরে আমি অভাগিনী কান্দি গো, তোমার পন্থ পানে চাই আরে দয়াল থাকবো তোমার।
আর গুরুর বাক্য বৈষ্ণব জানতে হয়, সাধু সঙ্গ করতে বলে আমার গুরু মহাশয়। গুরুর বাক্য বৈষ্ণব জানতে হয়, সাধু সঙ্গ করতে বলে আমার গুরু মহাশয়।
সবাই সুস্থ থাকেন। আবার নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।